আমরা সরস্বতী সম্মান দু হাজার চব্বিশ বিসাইড the রোডের তরফ থেকে এসে গেছি হাওড়া মল্লিক বাড়িতে। এখন আমরা ওনাদের হাতে সেরা বাড়ির পুজোর প্রতিমার পুরস্কার তুলে দিতে চাই।
ধন্যবাদ।
তো আপনার কিরম অনুভব হচ্ছে?
আহ, অনুভূতি বলতে প্রত্যেক বছরই কিছু না কিছু আশা থাকে, কারণ এই যে চিন্তা ভাবনাটা যে বাড়ির পুজো, সাবেকি পুজো, অত থিমের ওপর পুজো করব, এই জিনিসটা আমি এবং আমার এক বন্ধু আছে সুজয়, দুজনের ভীষণভাবে চিন্তাধারা যে এইটুকু জায়গার মধ্যে কি করে একটা থিম দাঁড় করাবো, বা যাই দাঁড় করাই তাও এবারে খুবই স্বল্প সময়ের মধ্যে স্বল্প এর মধ্যে দাঁড় করাতে পেরেছিলাম। তার মধ্যে যে বিসাইড the road পুজো ক্লিক্সে সেরা বাড়ির পুজো পাবো এটা আশা করিনি, এটা যে পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি খুবই আপ্লুত। দু হাজার চব্বিশে এটা আমার প্রথম পাওয়া পুরস্কার, পুজো ক্লিক্স সেরা বাড়ির পুজো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিসাইড the রোডের পরবর্তী ভিডিও দেখার জন্য বিসাইড the রোডের চ্যানেল এবং বিসাইড the রোডের পেজ, সমস্ত কিছু চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন।
বোনকে একবার ডাকো, সব একটা গ্রুপ ছবি তুলে দেবে।